আসসালামু আলাইকুম। আজকে আমরা একটু অঙ্ক সমাধান করব। এই অঙ্কটি প্রধান প্রশাসনিক কর্মকর্তার কার্যালয়ের পরীক্ষাতে আসছে। অঙ্কটিতে বলা আছে যে একটি পুকুরের দৈর্ঘ্য 32 মিটার, প্রস্থ 20 মিটার এবং গভীরতা 3 মিটার। একটি মেশিন দ্বারা পুকুরটি পানিশূন্য করা হচ্ছে, যা প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার সেচ করতে পারে। পুকুরটি সম্পূর্ণ পানিশূন্য করতে কত সময় লাগবে? অর্থাৎ একটা মেশিন দিয়ে এই এখানে দৈর্ঘ্য, প্রস্থ এবং গভীরতা দেওয়া আছে পুকুরের। তো সম্পূর্ণ যে পানি হবে সেই পানি একটা মেশিন দ্বারা সে সেচ করতে পারে, সেটার সম্পূর্ণ পানি শূন্য করতে পুকুরটি কত সময় লাগবে। এখন পুকুরের গভীরতা দেওয়া আছে, দৈর্ঘ্য দেওয়া আছে, প্রস্থ দেওয়া আছে। এখন পুকুরের আয়তন বের করতে হবে। আমরা জানি যে আয়তন, এখানে আমরা জানি আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ হচ্ছে উচ্চতা। দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এটা আমরা জানি। আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, এ হলো ঘনমিটার। তাহলে আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে 32, গুণ প্রস্থ দেওয়া আছে 20, গভীরতা দেওয়া আছে 3 ঘনমিটার। তো আমরা তিনটা যদি গুণ করি তাহলে আমাদের হয় 1920, 1920 ঘনমিটার। তো আমাদের পুকুরের আয়তন হচ্ছে 1920 ঘনমিটার, অর্থাৎ পুকুরের মধ্যে পানি আছে এত ঘনমিটার, 1920 ঘনমিটার পানি আছে পুকুরের মধ্যে। এখন বলা আছে যে প্রতি সেকেন্ডে এই 0.1 ঘনমিটার পানি সেচতে পারে আর কি, সেচ করতে পারে প্রতি সেকেন্ডে 0.1 ঘনমিটার। তাহলে আমরা কিন্তু এটা সম্পূর্ণভাবে খুব সহজে আমরা বের করতে পারবো যে এই 0.1 ঘনমিটার পানি সেচতে পারে এক সেকেন্ডে, এক সেকেন্ডে। অতএব 0. এত ঘনমিটার পানি সেচতে পারে হচ্ছে এক সেকেন্ডে। অতএব 1 ঘনমিটার পানি সেচতে পারবে 1/0.1।
এত সেকেন্ডে। অতএব আমাদের এই যে 1920 ঘনমিটার পানি সেচতে পারে, এই 1 গুণ 1920 নিচে হচ্ছে 0.1। তো আমরা এই 0.1 দিয়ে যদি 1920কে যদি আমরা ভাগ করি তাহলে আমাদের হবে শুধুমাত্র একটা শূন্য বৃদ্ধি পাবে, তাহলে 19,200, এই 19,200 সেকেন্ড সময় লাগবে হচ্ছে 19,200 সেকেন্ড। তো এই 19,200 সেকেন্ডকে যদি আমরা ঘন্টায় প্রকাশ করি তাহলে আমাদের হবে 5 ঘন্টা 20 মিনিট। অর্থাৎ 60 দিয়ে যদি আমরা এই 60 দিয়ে যদি 19,200কে ভাগ করি একবার, আবার যদি 60 দিয়ে ভাগ করি তাহলে যে ফল হবে তাকে যদি আবার 60 দিয়ে ভাগ করি তাহলে হবে আমাদের 5 ঘন্টা 20 মিনিট। অর্থাৎ এই 5 ঘন্টা 20 মিনিট সময় লাগবে সম্পূর্ণ পুকুরটি পানি শূন্য করতে।